হয়তো মাসে আমাদের একবারও দেখা হয় না, তবুও ভালোবাসি। ইচ্ছে করলে হাত ধরে পথ চলা যায় না, তবুও ভালোবাসি। চাইলে যখন তখন তার হাসি মুখটা দেখতে পারি না, যদিও বা এখন আর তাকে ছুঁয়ে দেখা যায় না, তবুও ভালোবাসি। খারাপ সময়ে, মন খারাপে বাস্তবিকভাবে তার পাশে থাকতে পারি না, তবুও তাকেই ভালোবাসি। শত অপেক্ষার পরও কোনো একদিন তার সাথে দেখা হবে, সেদিন অবশ্যই বছরের অন্যতম থেকে একটি স্পেশাল দিন হবে। তারপর আবার দুজন দুই প্রান্তে, আবার অপেক্ষার প্রহর গুনতে থাকবো কবে প্রিয় মানুষটিকে দেখা পাবো। দূরত্ব কখনো সম্পর্ক নষ্ট করে না। দূরত্ব থাকলে তাকে সব সময় অনুভব করি যেন সব সময় আমার পাশে আছে, আমার ব্যস্ততা জুড়ে, আমার একত্রতা জুড়ে, আমার সর্বোচ্চ জুড়ে আছে। আসলে সত্যিকারের মানুষগুলোর ভালোবাসা এরকমই হয়, সে যতই ব্যস্ত থাকুক, দূরে থাকুক, তবুও আমি তাকেই ভালোবাসি।